আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফাবিয়া অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। এই শপে এলে কিন্তু আপনারা দেখেন বিভিন্ন ধরনের ইলেকট্রিক এবং কুকারের যে আইটেমগুলো রয়েছে A to Z কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আছে কিন্তু চমৎকার কিছু কালেকশন দেখাবো। শুরুতে যেটা দেখাবো, যেটা কিনা হচ্ছে ঘন্টার কাজ সেকেন্ডে করার জন্য কিন্তু চমৎকার একটি পিলার মেশিনের কালেকশন দেখাবো, যেটাতে কিনা ফল থেকে শুরু করে যে সকল ফল বাচ্চারা খেতে পারে না, যেমন মনে করেন আমলকি, তারপর আঙ্গুর, ঠিক আছে, তারপর চায়না যে এটা থাকে টমেটোটা থাকে, সেই টমেটো, এবং পাশাপাশি মা বোনদের বিশেষ কাজে ডেইলি লাগে এরকম রসুন, আদা, পেঁয়াজ, আলু, ছোট ছোট আলু আমরা অনেকে কিন্তু ভয়ে খাই না, ঠিক আছে, ছেলার ভয়ে খাই না, বা অনেক সময় বুয়া চলে যায়, এই ধরনের আলু কিন্তু আপনারা ছিলতে পারবেন। এরকম ধরনের পিলারের কালেকশন দেখাবো। পাশাপাশি কিন্তু সকল ধরনের বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটির শক্তিশালী ব্লেন্ডারের কালেকশন দেখাবো। এবং এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখছে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাজারে নতুন এক প্রোডাক্ট, যেটাকে বলে অরিজিনাল চায়না একটা প্রোডাক্ট। এটা লেখা আছে made in China, fruit and vegetable peeler লেখা আছে, ফ্রুট অ্যান্ড ভেজিটেবল পিলার।
Made in China, vegetable peeler. আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনি এটাতে করতে পারবেন, এটা একটু খেয়াল করেন, এটা সম্পূর্ণ হচ্ছে রিচার্জেবল, চার্জ ছাড়াই।
মানে চার্জ ছাড়াই চলবে।
এই যে আমি যেমন ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি এটাতে ঘুরাবেন, ঘুরিয়ে আপনি সম্পূর্ণ কেটে ফেলবেন।
কেটে ফেলবে, মানে ছোলকাটা ছিলবে,
কেটে ফেলার পর যে আপনার ছোকাটা থাকে, যে ছোকাটা থাকবে, ছোকাটা নিচে চলে আসবে, নিচে চলে আসবে, হ্যাঁ, এই কন্টেনারে চলে আসবে।
নিচে ব্লেডের এই নিচের অংশে চলে যাবে। ওকে, হ্যাঁ,
আবার চাইলে আপনি জিনিসটা টেবিলে পরিবেশন করার জন্য রিভার্স দিবেন,
রিভার্স দিলে অটোমেটিক্যালি এখান দিয়ে বের হয়ে আসবে।
বের হয়ে যাবে।
এরকম ধরনের ভিডিও আমাদের চ্যানেলে অনেক আছে, দেখিয়েছি আপনাদেরকে, ঠিক আছে, অনলাইনেও দেখেছেন সবাই।
জি জি
তো আজকে করে দেখালাম না কারণ সময় সাপেক্ষে, পাশাপাশি কিন্তু অনেক শক্তিশালী ব্লেন্ডার গুলো দেখাবো, ঠিক আছে।
জি জি জি,
এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের ছিলাছিলির কাজগুলো আপনারা করতে পারবেন, ঠিক আছে, সম্পূর্ণ রিচার্জেবল।
সম্পূর্ণ রিচার্জেবল। জি, আর এটা একবার ইজি প্রসেস। আপনারা যদি ভাবতে চান যে এটা অনেক কষ্টদায়ক, কোনো কষ্টদায়ক জিনিস না, এটা হচ্ছে জাস্ট আপনি এই বডিটাতে সম্পূর্ণ আলগা আলগা করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই জিনিসটা যখন আপনি বের করবেন, এখানে চোখা মাথা আছে, এই জিনিসটা এইভাবে বসায় দিবেন, জাস্ট এটা বসে পড়লো।
হুম হুম, এবারে বসাই দিবেন ব্লেডটা। আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেন এখানে দুইটা গার্ড আছে, দেখবেন অনেকজন এইগুলো যদি ভিডিওতে বলে না, শুধু হাতে আপনার মনে করেন সবকিছু কাটাকাটি করে দেখা যায়। এই জিনিসটা এইভাবে বসবে, বসানোর পর আপনি এই গার্ডে একটা দেখবেন একটা ছিদ্রি মাথা আছে, চোখা মাথা, এই চোখা মাথাটা এখানে বসা দিবেন।
আচ্ছা আচ্ছা, বসবে। আচ্ছা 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 আচ্ছা, সেম
প্রত্যেকটার ক্ষেত্রে সেম, ঠিক আছে, দুটোটার ক্ষেত্রে সেম। আমাদের কাছে হোয়াইট এন্ড আপনার ব্লু কালার আছে।
ব্লু কালার আছে, দুইটা কালারে আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, এখানে দেখবেন একটা গার্ড আছে, এই গার্ড অনুযায়ী এখানে বসা দিবেন, রিভার্স অনুযায়ী বসে পড়বে।
হুম, ওকে,
এটা দিয়ে আপনি কাট, আপনি ছিলবেন, আর এটা দিয়ে রিভার্স মানে বের করে দিবেন।
হুম, একদম মনে করেন যে 1 কেজি আলু যদি দেন, 1 কেজি আলু কাটতে আপনার মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে। আর এটাতে যদি 1 কেজি আলু দিয়ে দেন, আপনি কিন্তু 1 মিনিট কি 1.5 মিনিটের মধ্যে কিন্তু কেটে কমপ্লিট করতে পারবে, ঠিক আছে, ঘন্টার কাজ সেকেন্ডে করতে পারবেন।
জি, আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগে, 1.5 মিনিটের ভিতরে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। জি জি, দোনোটাই দেখেন আপনি, দোনোটাই তো দেখা দিচ্ছি আমি। এই দেখেন, দোনোটাই কিন্তু রিচার্জেবল, ঠিক আছে।
হুম, রিচার্জেবল। ওকে, আর এটা বক্সটা যদি দেখাই আপনাদেরকে, বক্সের সাথে পরিচয় করা, এই যে দেখেন এখানে বক্সের মধ্যে দেওয়াই আছে কি কি করবেন। এই যে দেখেন আঙ্গুর ফল আছে, চায়না কমলা আছে, এরকম ধরনের আপনারা কিন্তু রসুন, তারপর টমেটো, প্লাম বলেন, গ্রিল ফ্রুট বলেন যেটা আছে, ঠিক আছে, চাইনিজ যে ফলগুলো আছে ছোট ছোট, এগুলো করতে পারবেন। এবং বাজারে আঙ্গুর ফল এবং চাইলে আমলকি, এরকম ধরনের ফলগুলো কিন্তু ছিলতে পারবেন।
জি, এই যে এই ধরনের একটা কেবল পাবেন, এই দেখেন আমি একটু ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য দেখাচ্ছি, এই ধরনের একটা কেবল থাকবে, হ্যাঁ, টাইপ সি একটা কেবল, এটাকে টাইপ সি কেবল বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, চার্জ দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনি এখানে যেমন দেওয়া আছে, এই যে এখানে গাঁট আছে, এই গাঁট অনুযায়ী আপনি চার্জটা দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, আবার এটা ছাড়া যদি বাসার মোবাইল টাইপ সি দিয়ে করতে চান, সেটা দিয়েও কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন, ঠিক আছে,
যে কোনো চার্জ, যে কোনো টাইপ সি চার্জার, জি, আপনি শুধু এটা দিয়ে দিতে পারবেন তা না, আপনার বাসায় টাইপ সি, যে কোনো টাইপ সি দিয়ে আপনি চার্জ দিতে পারবেন।
চার্জ দিতে পারবেন।
জি, এটা একবার ধামাকা অফার থাকতেছে, ফাবিয়া অনলাইন শপ মানেই ধামাকা অফার।
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কেমন থাকবে? ধামাকা অফার।
জি, এটা আমাদের এর আগে স্টক ক্লিয়ারেন্স অফার ছিল যে যখন আপনার এই প্রোডাক্টটা শেষ হয়ে গেছিল তখন আমাদের প্রাইস ছিল 3500 টাকা, তারপরে দেওয়া হয়েছিল 3000 টাকা, কিন্তু এখন ধামাকা অফার দিচ্ছি মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3000 টাকা, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। দেখেন কালার আছে দুইটা, সাদা এবং ব্লু, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি জি, আর তার পাশাপাশি আমি দেখাতে চাচ্ছি ভিউয়ারদের উদ্দেশ্যে নতুন কিছু কমার্শিয়াল, হ্যাঁ, হোটেলের চেপ একটা আবার ব্লেন্ডার, যেমন মিয়াকো লেখা আছে পার্টস অফ your life, লাইফের একটা অংশ এটা, হ্যাঁ, এটা made in India, এই দেখেন কোথায় কোথায় কিন্তু লেখা আছে made in India.
ওকে, তো কমার্শিয়াল বাসা বাড়িতে ইউজের জন্য মিয়াকো, লাইফের একটা অংশ, made in India হবে, made in India.
জি, এটা আছে 2200 ওয়াট, এটা আছে 2000 ওয়াট, সবচেয়ে শক্তিশালী, হ্যাঁ, এটা আছে হলো 1600 ওয়াট।
ওকে, 2200 ওয়াটের আছে, 2000 ওয়াট। আচ্ছা আচ্ছা, 1600 ওয়াট মিয়াকো ব্র্যান্ডের।
জি, এই আপনার এখানে আছে 2200, 2000, 1600, যার যেটা ভালো লাগবে শুধু নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ফোন দিবেন।
ওকে, 1600। জার কয়টা করে হবে এটা?
এটা ঝাড় হবে তিনটা, একটা হচ্ছে শুকনো মশলা করবেন, একটা ভিজা মশলা করবেন, একটা জুস লাচ্ছি করবেন।
তিনটা করে জার হবে। দেখেন, একটা ভেজা জুস লাচ্ছি করার জন্য।
হ্যাঁ, আর এই প্রত্যেকটা প্রোডাক্টের আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকতেছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। 5 বছরের service warranty, not guarantee,
অনেকজন বলে আপনার গ্যারান্টি, গ্যারান্টি মানে কিন্তু চেঞ্জেবল, আর ওয়ারেন্টি মানে কিন্তু সার্ভিসিং, সেটাই পাবেন।
changeable. কোম্পানিতে যেটা দিচ্ছে সেটাই পাবেন।
জি, কোম্পানিতে যা দিবে তাই পাবেন।
আচ্ছা আচ্ছা, তাই পাবেন।
জি,
আচ্ছা, তো 1600 ওয়াটের যে ব্লেন্ডারটি আছে, এটা হচ্ছে 3 জারের মধ্যে। এটা প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা রাখতেছে আপনার 7500।
7500 টাকা।
জি
আচ্ছা, তো পাশাপাশি মিয়াকো আরেকটা আছে, মডেল নাম হচ্ছে অ্যাটলাস, ঠিক আছে, 2000 ওয়াটের মধ্যে, এটাও 3 জারের মধ্যে দর্শক দেখেন।
জি, এটা হচ্ছে 2000 ওয়াট, এটা রাখতেছি 7800। জি,
এরপর আছে মিয়াকো স্কারলেট 2200 ওয়াটের মধ্যে
এটা হলো 2200 ওয়াট, এটা রাখতেছি আপনার 8200।
8200 টাকা।
জি
এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে ইলেকট্রিক গ্যাজেটের মধ্যে অনেক ধরনের আইটেম কিন্তু আছে এবং বিভিন্ন ধরনের কুকারিজের আইটেমও আছে দেখেন।
জি, আপনি চাইলে যদি যাদের আপনার অনেকজন আছে ক্যামের প্রতি ভক্তি আছে, যাদের ক্যাম লাগবে ক্যামও আছে, 1000 ওয়াট আছে, 1200 ওয়াট আছে টার্বো ম্যাক্স।
আর এই যে কিয়ামের ব্লেন্ডারও আছে 1000 ওয়াটের। আচ্ছা, কিয়ামের,
তারপরে ডিজনির প্রতি ফের থাকলে ডিজনি আছে, ওসাকা জাপান, আপনার 24,000 আরপিএম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 24,000।
এখন আরপিএম অর্থটা কি অনেকজন কিন্তু বুঝে না, যে ঘোড়ার যে স্পিডের যে ক্ষমতাটা ওটাকে বলা হয় আরপিএম।
ব্লেডটা মিনিটে কত হাজার বার ঘুরবে সেটাই হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে আরপিএম, ঠিক আছে।
24,000, এই যে লেখা আছে 24,000 আরপিএম। জি
এছাড়া আরো অনেক ধরনের কালেকশন আছে, বা এছাড়া যদি আপনাদের নিজস্ব কোনো চয়েস থাকে স্ক্রিনে দেখানো নাম্বার পাঠিয়ে দিবেন, রিজনেবল প্রাইসে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, আজকের মতো ভিডিওটা শেষ করলাম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আগামী বছর আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তো এগুলো অর্ডার করব কিভাবে এবং সরাসরি কোথায় এলে পাবো? অ্যাডভান্স করতে হবে কোনো?
আপনি অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করে সারা বাংলাদেশে।
আপনার সর্বনিম্ন আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, 1000 টাকা অ্যাডভান্স।
1000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো, ঠিক আছে?
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আর আপনার সম্পূর্ণ প্রোডাক্ট আপনার হাতে চলে আসবে, এমন না আপনার কুরিয়ার থেকে সার্ভিসটা নিতে হবে তা না, সম্পূর্ণ আপনার হাতে চলে আসবে। হাতে জিনিসগুলো দেখে বুঝে পাওয়ার পর তারপর আপনি পেমেন্ট করতে পারবেন বাকি টাকাটা।
আচ্ছা ঠিক আছে, যারা সরাসরি দেখে শুনে নিতে যাচ্ছেন চলে আসবেন Fabia online shop, shop নং হচ্ছে 87।
আর Fabia online shop, আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, দুইটা নম্বর। আর শপ নং হচ্ছে 87, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা।
87 Biswas builders.
সরাসরি যারা আসবেন চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, কারণ মার্কেটটা অনেক বড়, নর্মাল নেটওয়ার্কটা থাকে না এখানে।
জি জি জি
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে এই বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটে অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে এখানে দাঁড়িয়ে ফোন দিলে ভাই আর গিয়ে নিজে গিয়ে সরাসরি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
জি অবশ্যই আমরা নিয়ে আসবো। জি আমরা নিয়ে আসবো। জি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে।